নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলো তোমাদের একটা নতুন কোনো ব্লগ দেখাই, তোমরা দেখতে থাকো এবং তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমাদের ভালোবাসা ভীষণ দরকার, তবেই আমি নতুন নতুন ব্লগ নিয়ে রেগুলার আসতে পারবো। দেখো আজকে তোমাদের কি দেখাই আমি। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশের পরিবেশ। এই যে ফ্ল্যাট দুটো দেখতে পাচ্ছ, এই একটা ফ্ল্যাট সামনে সোজাসুজি জলা ছিল, এটা মনে হয় সাত আট বছর হলো এই ফ্ল্যাটটা। ওই যে পাশে একটা দেখছো বিরাট ফ্ল্যাট, ওটাও ওই আট দশ বছর হয়েছে। এটা আগে পুরো জলা ছিল। এই যে পরিবেশটা তোমাকে দেখাচ্ছি তোমাদের, এটা আগে পুরো জলা ছিল। বর্ষার সময় সবাই এখানে মাছ ধরতে আসতো, কচ্ছপ পাওয়া যেত এখানে, অনেকে মাছ ধরে নিয়ে যেত এখান থেকে, কচ্ছপ পেয়েছে লোকে কত। আমাদের বাড়িতে একটা কাঠবাদাম গাছ হয়েছে দেখো, এটা পাশের বাড়ি পেয়ারা গাছ, আমাদের টিনের চালে চলে এসছে। মনে হয় আমাদেরই গাছ, কিন্তু আমাদের নয় এটা। পেয়ারাও হয়েছে অনেক দেখতে পাচ্ছি। দেখো আমাদের পরিবেশটা কেমন।
ড্রাগনের ফুল আগে দুবার হয়েছিল, শুকিয়ে গেছে, আবার হয়েছে, আদৌ জানি হবে হবে কিনা। ওদিকে হয়েছে, হচ্ছে সবে ছোটো ছোটো দুটো হয়েছে, দেখতে পাচ্ছ। আমাদের গাছে সুপারি হচ্ছে, দেখো, দেখেছো?